আজ থেকে ঠিক দেড় হাজার বছর আগের পৃথিবীতে যদি আমরা ফিরে যাই তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাব সেই পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশন তো দূরের কথা সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় ছিল আজকের এই অনুকূল পৃথিবীতে দাঁড়িয়ে আপনি দাস দাসীর অধিকার আপনি শ্রমিকের অধিকার আপনি নারীর অধিকার আপনি অন্য ধর্মাবলম্বী সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে পারেন এই কথা বলাটা অনেক নিরাপদ অনেক ফ্লেক্সিবল পরিবেশ আপনি দেখেন কিন্তু মোহাম্মদ সাল্লাম যখন দুর্বলদের পক্ষে কথা বলেছেন তখন পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা সহজ কাজ ছিল না এটা লাইফ রিস্কের ব্যাপার ছিল কিন্তু সে কাজটা তিনি করেছেন সমর্থ উপস্থিতি প্রিয় নবী সাল্লিয় সাল্লাম তিনি দুর্বলদের পক্ষে যে কথা বলেছেন সেটা আজ আমরা অনেকে যে দুর্বলদের পক্ষে কথা বলি নানা পার্থিব উদ্দেশ্যে তার সেই দুর্বলদের পক্ষাবলম্বনটা পার্থিব কোনো উদ্দেশ্যে ছিল না আমরা অনেকে আজ দুর্বলদের পক্ষে কথা বলি কোন সংস্থার কোন প্রজেক্ট পাওয়ার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি কোন প্রজেক্ট পেয়েছি সেই টাকা হালাল করবার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি সোশ্যাল মিডিয়াতে প্রচুর লাইক কমেন্ট পাওয়া যাবে সেজন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি এর পেছনে আমাদের পার্থিব কোনো স্বার্থ আছে সেই কারণে মোহাম্মদ সাল্লা সেই ব্যক্তি ছিলেন যিনি দুর্বলদের পক্ষে কথা বলেছেন প্রচন্ড প্রতিকূল পরিবেশে তার সেই কথার বিপরীতে তাকে থ্যাংকস বলার মতো পৃথিবীতে কোনো মানুষ ছিল না তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দুর্বলদের পক্ষে কি বলেছেন এটা নিয়ে ঘন্টাকে ঘন্টা কথা বললেও কি করেছেন তাদের জন্য ঘণ্টাকে ঘণ্টা আলোচনা করলেও শেষ হবে না কিন্তু সময় খুবই সংক্ষিপ্ত আমি এই জন্য মোটা দাগে মূলমূল কথাগুলোতে চলে যেতে চাই সর্বপ্রথম যেটি বলতে চাই প্রেণবী সাল্লা সাল্লামের আবুদাউদ্দির মিজি এবং এক হাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন তোমরা তোমাদের যে সমস্ত দুর্বল মানুষেরা আছে সে সমস্ত দুর্বল মানুষদের ব্যাপারে আমার কাছে তালাশ করবে খোঁজখবর নিবে তাদের জন্য কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবে কেন কারণ তোমরা জানো যে তোমাদের আল্লাহ তালার তরফ থেকে যে রিজিক প্রাপ্ত হও ফতন সারুন তোমাদের যারা দুর্বল আছেন সে দুর্বল এবং অসহায় মানুষগুলোর উসিলায় তাদের কারণে আল্লাহ আল্লাহতালা তোমাদেরকে যুদ্ধ বিগ্রহে শত্রুর বিপক্ষে জয় দিয়ে থাকেন সেগুলো তাদের কারণে দেন আবার একইভাবে তোমাদের যে রিজিক আল্লাহতালা দিয়ে থাকেন এই রিজিকটা তোমাদের মধ্যে থাকা যে দুর্বল মানুষগুলো আছে তাদের কারণে আল্লাহ তালা দিয়ে থাকেন সময় তো উপস্থিতি এহাদিসের মাধ্যমে নবী সাল্লা সাল্লাম বোঝাতে চেয়েছেন তার আশেপাশে দুর্বল মানুষেরাই বেশি থাকে আপনারা জানেন বেলাল আম্মার সোহেব আরও যে সমস্ত সাহাবি ছিলেন সহ এই সমস্ত অসহায় মানুষগুলো একাধারে বহিরাগত বাহির থেকে আসা আরবের মানুষরা বাহিরের মানুষদেরকে মানুষ মনে করতে কুণ্ঠাবোধ করে অনেকে বা বেশিরভাগ সেই সময়ের বাস্তবতা ছিল অনেকটা সেরকম নবী করিম সাল্লাহ সাল্লাম সেই পরিস্থিতিতে বাহির থেকে আসা সালমান ফারসি শুধু তার পরামর্শে গোটা মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করা সে কষ্টসাধ্য কাজ শুরু করে দিয়েছিলেন তিনি বেলাল রাদ মতো একজন নিগ্রো ইথিওপিয়ান এবং বাহির থেকে আসা কৃতদাস ছিলেন সেই মানুষটিকে নবী সাল্লা সাল্লাম মুওয়াজিন বানিয়েছেন আজ আমাদের সমাজে মোয়াজ্জেন মানে খুব সাদা মাঠা একটা পদ তখন মোয়াজিন ছিলেন নবী করিম সাল্লা সাল্লামের পর সবচেয়েতে মসজিদের মধ্যে থাকা সম্মানজনক পদ নবী করিম সাল্লাহিসাল্লাম এভাবে দুর্বল সাহাবিদেরকে যে আগলে রাখতেন দুর্বল সাহাবিদের মধ্যে তিনি থাকতেন এমনভাবে যে আজ নেতারা যদি অন্যদের সাথে চলে নেতা কে এটা পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না কোনো পাওয়ারফুল ব্যক্তি কোনো নেতা তিনি যদি তার অনুসারীদেরকে সাথে নিয়ে অনুসারীদের বেষ্টিত হয়ে হাঁটেন তো তাকে চেনার জন্য কারো জিজ্ঞেস করতে হবে না আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তিনি যখন সাহাবিদের মধ্যে বসা থাকতেন তখন বাহির থেকে আসা মানুষরা জিজ্ঞেস করতে হতো মানফিক ও মোহাম্মদ তোমাদের মধ্যে মোহাম্মদ লোকটা কে আপনি চিন্তা করুন তার বসার মোডটা এমন ছিল যে অন্য দশজন সাধারণ সাহাবির মধ্যে তিনি নিজেকে মিশিয়ে ফেলতেন তার মধ্যে কোনো অহংকার ছিল না এমন ভাবে যে বাহির থেকে আসা মানুষ তার অ্যাটিচিউড দেখে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে চেনার কোনো উপায় ছিল না যে মোহাম্মদ নেতা লোকটি কে সাল্লাহ ওয়াসাল্লাম সময় উপস্থিতি ঠিক একইভাবে আমরা জানি নবী করিম সাল্লা সাল্লাম কারা জান্নাতবাসী জান্নাতের লোকদের মার কি সেটা বলতে গিয়ে বলেছেন যে আল্লাহ বিরকম জান্না তোমাদেরকে কি আমি বলে দিব না যে তোমাদের মধ্যে বিচরণকারী মানুষদের মধ্যে কারা কারা জান্নাতি হিসাবে তোমরা কাদেরকে ধারণা সুধারণা করতে পারো তাদের আলামত কি যে আলামত দেখে তুমি অনুমান করবে আন্দাজ করবে লোকটা জান্নাতি নবী করিম সাল্লাহালের উপর নিজে জবাব দিয়ে বলেছেন যে সমস্ত মানুষগুলো দুর্বল বিনয়ী নিরীহ এ মানুষগুলো জান্নাতি অর্থাৎ যদি তাদের ইমান অন্য সব বিষয়গুলো ঠিকঠাক থাকে পাশাপাশি তিনি যদি নিরীহ গোছের হন বিনয়ী হন বিনম্র হন তিনি যদি খুব বেশি অহংকারী অনেক বেশি রোড় স্বভাবের না হন তাহলে এই মানুষগুলো জান্নাতি হওয়ার এটি একটি বড় লক্ষণ এখানে নবী করিম সাল্লাহ সাল্লাম জান্নাতি হওয়ার নবী সাল্লাহ সাল্লাম থাকে বা বিনয়কে জান্নাতি হওয়ার লক্ষণ হিসাবে উল্লেখ করেছেন এখান থেকে বোঝা যায় দুর্বলদের অবস্থান তার কাছে কেমন ছিল আমরা নবী সাল্লাহিস্লামের যে দুর্বলদের প্রতি তার যে ভালোবাসা তার যে তাদের অধিকার আদায়ের প্রচেষ্টা তাদেরকে সমাজে তাদের যথাযথ অধিকার ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা সে সম্পর্কে যদি আমরা কয়েকটা উপমা দিতে চাই আমরা একজন একজন করে বলতে চাই নারীদের ব্যাপারে বলতে চাই ইতিমধ্যে ওবায়দুল্লাহ হামজা সাহেব আলোচনা করেছেন নারীদের সম্পর্কে কিছু কথা হয়তো রিপিট হবে তারপর আমি সংক্ষেপে শুধুমাত্র টাচ করে যাই আপনারা জানেন নবী সাদ সাল্লাম যে সমাজে এসেছেন সেই সমাজে নারী হিসাবে জন্মগ্রহণ করাটা এটা একটা অপরাধ ছিল জীবন্ত কন্যাকে নিজের বাবা নিজে হাতে পুঁতে ফেলতো শুধুমাত্র কন্যা হওয়ার কারণে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনফা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কারোর কন্যা সন্তান হয়েছে এই সংবাদটা তাকে দেয়া হলে তার মুখটা কালো হয়ে যেত এরকম ভয়ঙ্কর এক বাস্তবতার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন আমি আবারো বলছি আজকের সমাজে নারী অধিকার নিয়ে কথা বলা এটা অনেক সহজ নারী অধিকার নিয়ে কথা বলা মানুষগুলোর জন্মেরও বহু বছর আগে প্রেণবী সাদ্লাম শুধু নারী অধিকার নিয়ে কথা বলেন নাই জীবন্ত কবরস্থ করা হতো যেখানে কন্যা সন্তানকে সেই জায়গা থেকে তুলে নারীকে সবচেয়ে সম্মানের সর্বোচ্চ আসনে বসিয়ে তার দুনিয়া থেকে গেছেন প্রেমী সাল্লাহ নারীদের জন্য কি করেছেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াশের নাবিল মারুফ হে পুরুষেরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে যথাযথভাবে সুন্দরতম উপায়ে তাদের সাথে বসবাস করো তোমাদের অতিপাত করো সংসার করো ভালোভাবে খারাপভাবে তাদের সাথে তোমরা সংসার করবে না সতর্ক করেছেন কোরআন একিমে একটি সুরা আছে আপনারা জানেন সুরার নাম হলো সুরাত নিসা অর্থাৎ নারীগণের সুরা কোরানে কিন্তু পুরুষগণের সুরা নামে কোনো সুরা নেই সুরাতুর রিজাল নামে কোনো সুরা নেই কিন্তু সুরাতুর নিসা নামে সুরা আছে এবং সেটা ছোটোখাটো দুই চার পাশায়াতের সুরা না কোরআনের সবচেয়ে বড় সুরাগুলোর একটি এবং কোরআনে শুধুমাত্র নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য সুরে তাহরিম সুরে তালাক অনেকগুলো সুরা আল্লাহ তালা নাজিল করেছেন স্পেশাল নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য পুরুষদের জন্য আলাদা কোনো স্পেশাল বিধিবিধান তাদের অধিকার তাদের করণীয় তাদের বিষয়গুলোকে আলোকপাত করবার জন্য কোনো আলাদা স্পেশাল কোনো সুরা নেই আপনারা জানেন কোরআনে আল্লাহ রব আমি নারীদের সম্পর্কে যেহেতু আলোচনা করেছেন শুধু সেগুলোই ঘন্টা ঘন্টা আলোচনা করলে শেষ করা যাবে না প্রিয় নবী সাল্লাম তার আপনারা জানেন একাধিক স্ত্রী ছিলেন একাধিক স্ত্রী থাকলে দাম্পত্য জীবনে টুকটাক মনোমালিন্য হয় তার ক্ষেত্রেও হয়েছে তিনি কখনো কোনো নারীর গায়ে আঘাত করেননি কোন নারীকে কখনো প্রহার করেননি তার জীবনে একটি বারের জন্য সেই ঘটনা ঘটেনি আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন ওহুদের যুদ্ধে প্রে নবী সাল্লা সাল্লামের তরবারই একজন সাহাবিকে দেয়া হয়েছে তিনি দূর থেকে লক্ষ্য করলেন একজন নারী খুব বিভৎস একটি দৃশ্যের অবতারণা করেছেন তার নাম ছিল হিন্দা আপনারা জানেন তিনি নবী করিম সাল্লাহ সাল্লামের প্রিয় চাচার লাশ কেটে কলিজা বের করে চাবাচ্ছেন এরকম নির্মম এবং পাশবিক অত্যন্ত ভয়ঙ্কর একটি চিত্র ওই সাহাবি দেখতে পেয়ে নবী সাল্লামের তরবাই তার হাতে তিনি দৌড়ে দূর থেকে আফসা আফসা দেখছেন কাছাকাছি গেলেন কাছাকাছি গিয়ে দেখতে পেলেন দূর থেকে তিনি বুঝতে পারেন না যে ভদ্র ইনি ভদ্রলোক না ভদ্র মহিলা খুব কাছে এসে দেখলেন যে তিনি একজন নারী তিনি তখন বলেছেন পরবর্তীতে যে আমি তরবারিটা তুলেছিলাম যে তার শিরকে আমি তার ধর থেকে দেহ থেকে আলাদা করে দিব কিন্তু তৎক্ষণাৎ আমার মনে হল এই তরবারিটা তো সেই মানুষটার যে মানুষ কোনো দিন কোনো নারীর গায়ে আঘাত করেন নাই আমি যত কঠিন দৃশ্যই দেখি না কেন আমি নবী সাল্লাহ সাল্লামের তরবারি দিয়ে কোনো নারীকে আঘাত করতে পারি না তিনি সেই অবস্থাতে এরকম ভয়ঙ্কর একটি দৃশ্য দেখার পরও নবী করিম জীবন চরিতের মধ্যে তিনি নারীদেরকে যেভাবে সম্মান দিতেন মর্যাদা দিতেন শুধুমাত্র সেই বিষয়টিকে স্মরণ করে তরবারিকে খাপে ঢুকিয়ে তিনি সেখান থেকে ফিরে এলেন প্রে নবী ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে কয়েক শ্রেণী মানুষকে কোনোভাবেই যেন হত্যা না করা হয় তার জন্য আগে থেকে বলে রেখেছেন এবং যুদ্ধের আগে যোদ্ধাদেরকে মুজাহিদদেরকে বলে রাখতেন খবরদার রণাঙ্গনের শত্রুপক্ষের অন্য সব মানুষকে আঘাত করল নারীদেরকে আঘাত করবে না আপনারা এই জন্য সাহাবিদের মধ্যে পুরুষ সাহাবিদের শহীদ হওয়ার অনেক লম্বা ফিরিস্তি বা লিস্ট আপনারা দেখতে পান মহিলা সাহাবিদের লিস্ট খুব বেশি একটা দেখা যায় না যদিও পুরুষদের আল্লাহর জন্য জীবন উৎসর্গ করার এই পথের সর্বপ্রথম পথ নির্দেশ করেছেন যিনি অবাক করা বিষয় হলো তিনি একজন নারী সুময়ারিয়া আল্লাহ আনহা প্রিয় ভাইর আমার নবী করিম সাল্লাহ সাল্লাম তার জীবনের একেবারে শেষের দিকের বক্তব্যগুলোর ভাষণগুলোর একটি ছিল এ খায়রা তোমরা নারীদের ব্যাপারে আমার কাছ থেকে ভালো ওসিয়ত গ্রহণ করো অর্থাৎ আমি তোমাদেরকে ওসিয়ত করছি আমি জীবনের শেষ মুহূর্তে অন্তিম মুহূর্তে তোমাদেরকে উপদেশ দিচ্ছি নারীদের বেলায় মহিলাদের ব্যাপারে তোমরা ভালো আচরণ করবে এটি আমার কাছ থেকে শুনে রাখো নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি তিনটি জিনিসকে খুব বেশি ভালোবাসতেন তিনটি জিনিস তার কাছে খুব বেশি প্রিয় ছিল আপনারা অনেকে হাদিসটি জানেন তার একটি ছিল সুগন্ধিত তিনি পারফিউম আঁতর খুব পছন্দ করতেন আরেকটি ছিল সালাদ নামাজ এটি তার চক্ষু শীতলতার কারণ ছিল তার অনেক ভালো লাগতো নামাজ আদায় করতে আরেকটি ছিল নারী এখানে নারী প্রিয়র অর্থ হলো বাবা এবং মায়ের মধ্যে নবী সাদ সাল্লাম বাবার চাইতে মাকে বেশি প্রায়োরিটি দিতেন সন্তানের মধ্যে ছেলে এবং মেয়ের মধ্যে মেয়েকে বেশি ভালোবাসতেন এত বেশি ভালোবাসতেন যে প্রিয় নবী সাদাকে আল্লাহ তালা ছেলে সন্তান দিয়েছেন তাদের সবাইকে শৈশবে মৃত্যু দিয়েছেন তার একমাত্র চার চারটি কন্যা সন্তানকে বাঁচিয়ে রেখেছেন দিন শেষে তিনি কন্যাদের বাবা ছিল বাবা হয়ে বেঁচেছিলেন ছেলেদের বাবা হয়ে বেঁচে ছিলেন না ঠিক একইভাবে প্রিয় নবী সাল্লা সাল্লামের আর মুসলিম বর্ণিত হয়েছে আমরা জানি নবী সাদাল্লাম বলেছেন কেউ যদি তার দুটি কন্যা সন্তানকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত সুন্দর আচরণ করে যথাযথভাবে লালন পালন করে কোনো প্রকার বৈষম্য না করে অবিচার না করে তাদের প্রতি সদাচরণ করে তো কেয়ামতের ময়দানে নবী সাদাল্লাম বলেছেন সেই লোক শুধু জানাতে যাবে না কেয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাম বলেছেন আনা দুটি আঙ্গুল যেরকম পাশাপাশি অবস্থান করছে জান্নাতে আমার ঠিক কাছাকাছি এইভাবে অবস্থান করবে দুটি কন্যা সন্তানকে যথাযথভাবে পালন করবার কারণে আমি জানি না আপনারা নিশ্চয়ই অনেকে অনেক হাদিস পড়ে থাকবেন আপনারা এমন কোনো হাদিস পেয়েছেন কিনা যে এক ডজন ছেলে সন্তান লালন পালন করলে এই রকম কোন ফজিলত এর কথা কোথাও বলা হয়েছে আপনারা দেখেছেন এরকম কোন হাদিস আমি অন্তত পাইনি যে এক ডজন ছেলে লালন পালন করেছে কোনো মা বাবা তার বিনিময়ে তাদেরকে নবী সাদ্লা সাল্লাম বলেছে যে বারোটা যেহেতু করেছে দুটা মেয়ের বিপরীতে বারোটা ছেলে করেছে একটা পুরস্কার হোক না এরকম কোন পুরস্কারের কথা আমার জানা নেই এরপরে যখন এক শ্রেণী মানুষ বলে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে তখন তাদের ব্যাপারে কি বলা যায় সেটা আপনারা ঠিক করবেন সময় তো উপস্থিতি নবী করিম সাল্লাহসাল্লাম বলেছেন কোনো বাবা কোনো অভিভাবক কোনো প্যারেন্টস কোনো মা যদি কোনো কন্যার কারণে কন্যা দায়গ্রস্ত হয়ে পড়েন সমাজের মানুষের কুসংস্কারের কারণে যদি তার মুখটা ছোট হয়ে যায় কোনো কারণে তিনি যদি সময় পরিস্থিতির মধ্যে পড়ে যান এরপরও তিনি যদি সেই মেয়েদেরকে লালন পালন করার ক্ষেত্রে কোনো কার্পণ্য না করেন সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে বুক টান করে যদি তার কন্যাদেরকে তিনি ভালোবাসা দেন সদাচরণ করেন তাদের অধিকার যথাযথভাবে দিয়ে দেন দুঃখিত তাহলে সেক্ষেত্রে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই কন্যাদের প্রতি সদাচরণ করবার কারণে জাহান নাম থেকে মুক্তির কারণ হবে কি আমাদের ময়দানে ওই ব্যক্তির জন্য এটি নবী সাল্লাহি সাল্লামের আরো বহু হাদিস আছে আমি আর সেদিকে যাবো না শুধুমাত্র একটি হাদিস বলে শেষ করব সেটা হলো আপনারা জানেন নবী করিম সাল্লাহ আলিয়াকে জিজ্ঞাসা করা হলো ইয়ারসুল্লাহ মন আহাক আছে বৃহস্প সহবাতি আমার সবচেয়ে ভালো আচরণ পাওয়ার অধিকারটা কার নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন উম্মাক তুমি সবচেয়ে ভালো আচরণ করবে তোমার মায়ের এরপর জিজ্ঞাসা করা হলো হে আল্লাহ রসুল তারপর আপনারা জানেন হাদিসটি খুবই প্রসিদ্ধ হাদিস তিনি বলেছেন তারপর তোমার মায়ের জিজ্ঞাসা করা হলো তারপর এরপর বললেন তারপরও তোমার মায়ের এরপর সাহেব যখন জিজ্ঞাসা করলো ইয়ারসোল্লাহ তারপর এরপর বললেন তোমার বাবার আপনারা অনেকে শুনেছেন ডক্টর জাকির নায়ক তিনি এই হাদিস প্রসঙ্গে বলেছেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম গোল্ড মেডেলটাও দিলেন মাকে তারপর সিলভার মেডেলটাও দিলেন মাকে ব্রোঞ্জটাও দিলেন মাকে বাবাকে দিলেন একটা সান্ত্বনা পুরস্কার এরপরে যদি কেউ বলে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে যে যুক্তিতে বলে সেটা আপনারাও জানেন আমিও জানি বলা হয় বাবার সম্পদে ছেলে যদি দুই টাকা পায় মেয়ে এক টাকা পায় এখানে মেয়ের প্রতি অবিচার করা হয়েছে আপনারা জানেন এর মতো হাস্যকর একটা দাবি আরেকটি হতে পারে না কারণ ছেলে বেচারা এতক্ষণ শুধু মেয়েদের কথা বলছি আসলে একটু ছেলেদেরকে আমরা দুর্বল হিসেবে দেখি ছেলে বেচারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর বাবা মা তার ভরণ পোষণ দিতে বাধ্য নন যদি বাবা মা বলেন যে তুমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছো তোমার চাল ডাল তুমি জোগাড় করো বাবা মা সেটা বলতে পারেন সে রাইট তাদের আছে বিয়ে এখনো বেচারা করে নাই মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে এরপর প্রাপ্তবয়স্ক হওয়ার পর যখন বিয়ে সাথে চিন্তা করে বাপমা এটা বলতেই পারেন যে বাবা তোমার বিয়ে সাথের টাকা তুমি জোগাড় করো আমি তোমার বইয়ের গহনা কিনে দিব মোহর জোগাড় করব তোমার খরচ খরচা দিব এটা বাবা মা করতে বাধ্য নন দৃষ্টিকোণ থেকে ছেলেটা ছেলেকেই জোগাড় করতে হবে আপনাদের অনেকগুলো প্রশ্ন আমার কাছে আসছে এর মধ্যে সবচেয়ে কমন যে প্রশ্ন বারবার এসেছে সেটা হলো যুবকদের প্রশ্ন বাবা মা বিয়ে দিতে চায় না আমরা কি করব আমি সে প্রশ্ন উত্তরে যেতে পারবো কিনা জানি না তবে তরুণদের আহাজারে আমাকে খুব কষ্ট দেয় কারণ আমি খুব বেশি বয়সে বিয়ে করে আমি এখন নানা হয়েছি আপনারা অনেকে জানেন আমার এই বয়সে আমি নানা হয়েছি এটা অনেকে শুনলে আসমান থেকে নাজিল হওয়ার উপক্রম হয় যে কিভাবে সম্ভব তো আমি বলি আমি আমার সংসার জীবন গোছানো শেষ আমি এবং আমার মিসেস সহ বাকি জীবন আরামের সাথে দেশ বিদেশ যদি ঘুরেও বাড়াই বেড়াই আল্লাহ বিল্লাহ করে বাকি জীবন কাটিয়ে দিই আমার কোনো টেনশন নাই কারণ আমার সংসারে সব সেট করা শেষ সে সমস্ত মানুষদেরকে দেখে আমার করুণা হয় মায়া হয় যারা আর্লি ম্যারেজকে দোষণীয় মনে করে তারা অনেক বেশি দেরি করে তথা কথিত নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে ত্রিশ পঁয়ত্রিশ পার হওয়ার পর বিবাহ করেন এই মানুষগুলো তাদের ছেলে মেয়ে হইতে হইতে প্রথম তো আবার ছেলে মেয়ে নেওয়া যাবে না একটা লম্বা সময় এনজয় করতে হবে চল্লিশের পর হয়ে যায় ছেলে মেয়ে হতে হতে এরপর এই ছেলে পড়ালেখা করে গ্রাজুয়েশন করতে করতে হয়ে যায় ততক্ষণ টানতে থাকে আল্লাহ না করুন ছেলেটা যদি অমানুষ হয় এই বৃদ্ধ বয়সে আর যাওয়ার কোনো উপায় নাই আবার সন্তান তো একটা বা দুইটা বেশি নেওয়া যাবে না তাহলে তার দুঃখের কোনো শেষ আছে আর আমার সব কিছু কমপ্লিট এখন ছেলে মেয়ে যদি বেশি বেতাল হয় বেলাইন হয় সোজা কান্টা মলে দিয়ে দরজা দেখা দিতে কোনো অসুবিধা নাই কারণ আমার সেকেন্ড থার্ড ফোর্থ অপশন আছে অনেকগুলো সন্তান আছে আর দ্বিতীয়ত আমার বয়সে এখনো অনেকখানি বাকি আছে যাই হোক আমি সেদিকে যাচ্ছি না আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটা হলো ছেলেদের এই বেচারাদের যে অসহায়ত্ব এটার কথা কেউ বলে না দেখেন আমিও নারীদের ওয়াজি করে গেলাম ছেলেদের অসহায়ত্বের কথা একটু বলি এই বেচারারা যতদিন বাবার সংসারে থাকবে তোমার ঘানে তুমি টানো বাবা মা বাধ্য না মেয়েকে কিন্তু এটা বাবা বা মা বলতে পারেন না এরপর যখন বিয়ে হবে বিয়ের সময় ওই যে ছেলেরা চিরকুট নিয়ে আসে হুজুর একটু বলে দেন আমার আব্বা এখানে আসে আমি পল্টনে একটা হোটেলের উদ্বোধনী দিনে আমার এক বন্ধু মানুষ সেখানে গেছিলাম এক ছেলে তার বাবাকে ধরে আমার কাছে নিয়ে আসছে এসে বলছে হুজুর আপনার অনেক ওয়া শুনছি আজকে আমার বাপরা হাতের কাছে পাইছি আমাকে বিয়ে দেন আমি বহু বলছি আজকে আপনি হাতে নাতে বলেন আমি নিজের লজ্জা লাল হয়ে গেলাম যে ছেলে কি বেহার মতো কথা যাই হোক তো এই বেচারা বিয়ে করতে যাবে বাপ বলে যে কি করো তুমি বিয়ে করবে মানে টাকা কামাই করো মেয়েদের বিয়ের সময় কি বাবা মা এটা বলে তুমি কয় টাকা কামাই করছো তোমার বিয়ে দিব রাইটই নাই। এরপরে বিয়েটা যখন হয়ে যায় এই বেচারা এতদিন নিজের পেট পালা লাগতো এখন বউয়ের পেট পালো ছেলে মেয়ের পেট পালো অর্থাৎ তাদের রিজিকের ব্যবস্থা করো তাদের উপার্জনের দায় দায়িত্ব তার নিজের বাবা মা যদি বৃদ্ধ হয়ে যান অসহায় হয়ে যান তাদের দায়িত্ব তার বাপের বাড়ি যাওয়ার সময় বাজারটা তার করতে হয় শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটা টাকাও তাকে দিতে হয় শতভাগ খরচ কার ছেলের আর বাপের সম্পদে পাবে হলো দুই টাকা দুই আনা আর মেয়ে পাবে এক টাকা তার অন্যের খরচ তো দূরের কথা নিজের খরচই তার উপরে বর্তায় না ইসলাম কি তাকে কম দিয়েছে না বেশি দিয়েছে একজনকে দুই টাকা দিয়ে বাজারে পাঠিয়ে বিরাট বড় ফর্দ দেখাই দিয়েছেন এতগুলো সব তোমাকে আনতে হবে আরেকজনকে এক টাকা দিয়ে বললেন যে তুমি শুধুমাত্র এই টাকা দিয়া যা খুশি তা করতে পারো তাহলে এই এক টাকা যাকে দেওয়া হয়েছে তার অধিকার কি কম দেওয়া হয়েছে না বেশি দেওয়া হয়েছে আল্লাহর সাথে পাল্লা দিলে গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না যারা নিজের বিবেক দিয়ে আল্লাহ সুমাতালার বিচারকে বিশ্লেষণকে বিচার করতে চায় তারা আল্লাহর উপরে আল্লাহর উপরে ওই যে খোদার উপরে খোদাগিরি বলে যে সে মূর্খতা ছাড়া আর কিছুই করছে না আমি শ্রদ্ধা রেখে তাদের প্রতি এটা বলতে বাধ্য হলাম যাই হোক আমি যেটা বলছিলাম যে নবী সাল্লাহ সাল্লাম মেয়েদের সম্পর্কে এত কথা বলেছেন দেখুন যে মা হিসাবে মেয়েদের মর্যাদা এত বেশি ইমাম মালিক রহমতুল্লাহ আলাই একটি চমৎকার বলে কথা বলেছেন তিনি বলেছেন যে আল আমিয়াউ আবুল বানাত আপনার অবাক হবেন যত নবী রাসুল পৃথিবীতে এসেছেন বেশিরভাগ নবী রাসুলদেরকে আল্লাহ তালা ছেলে সন্তান না দিয়ে মেয়ে সন্তান দিয়েছে যাই হোক মেয়েদের ব্যাপারে কথা বেশি হয়ে যাচ্ছে এক পেশে হয়ে যাচ্ছে আমরা একটু অন্য কোনো অপশনে চলে যাই